তো এখন প্রায় 6টা বাজতে যায়, সন্ধে তো হয়ে গেছে। এখন একটু বেরিয়েছি, একটু মেন যে স্পট, মন্দারমণির যে মেন জায়গা, মানে যেখানে অনেকেই থাকে বসে, এখানে যে ঘাট আছে, ওখানে ঘাট আছে না ওখানে, হ্যাঁ, তো ওখানে যাব।
ওখানে জল আছে, ঘাট আছে, ওখানে সমুদ্র আছে।
তোমার হ্যাঁ, আমার তো এখানে সমুদ্র নেই, ওখানেই সমুদ্র আছে, কি করবো, এত দূরে আছো, সমুদ্র তো অনেক দূরে। তো সেখানে যাব, সবাই রেডি হচ্ছি। আর কে এলো আবার? ও তুমি চলে আসো। ওর মোজাটা কি এখন পরিয়ে দেবো না নিয়ে যাবো ওখানে?
পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, ওগুলো নিয়ে একদম অবভিয়াসলি পরিয়ে দাও।
পরিয়ে দিই মোজাটা। ঠান্ডা কিন্তু এদিকটা অনেকটা কম, বাইরে বেরিয়ে দেখলাম অনেকটাই কম।
কম না, অনেক বেশি।
হ্যাঁ বেশি তোমাকে বলছিল, ঠান্ডাটা অনেকটাই কম লাগছে, বাট পরের দিকে হয়তো যেহেতু ওখানে অনেকটা সময় কাটাবো, আর পরপর ঠান্ডাটা পড়তে পারে, তো যে কারণে চাদর, মাফলার, সোয়েটার, টুপি সব কিছুই নিয়ে নিচ্ছি।
আচ্ছা হোক।
তো ঠিক আছে, চলো যাওয়া যাক।
কালকে পরীক্ষা শেষ, শনিবার থেকে ভিড় লাগবে।
তো অন্যান্য স্কুলে যেহেতু পরীক্ষা চলছে তাই সবটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে কিন্তু এই জায়গাটা পুরো জমজমাট লাগতো।
এখানে বাজারও বসে, এত জমজমাট হয়।
হ্যাঁ হ্যাঁ, বাজারও বসে, তোমার একটা কথা সবসময়ই আর হ্যাঁ, তো অনেকেই থাকতো, কথাবার্তা, চিৎকার চেঁচামেচি সব কিছুই পাওয়া যেত।
তুমি বলছো জমজমাট লাগতো, তা বাজার বসে।
আর এই যে দেখো সিটি, উঠে যা, তারপরে আমি উঠবো। ধারে।
লাগাও ওটা।
তো আমরা পৌঁছে গেছি এখানে বিচে, এখানে পৌঁছে গেছি। আর এসেই দেখো কি সুন্দর একটা মন্দির আমরা দেখতে পেলাম। এখানে কালী ঠাকুর এবং পাশে মনসা ঠাকুর, দুটোই পাশাপাশি আছে এবং মন্দিরটা কিন্তু একটাই মন্দির, খুব সুন্দর করে কাজ করা মন্দিরটা। তো বলতে বলতে আমরা 8 বছর একসঙ্গে কাটিয়ে ফেললাম আমি আর শুভ। আজকে আমাদের অ্যানিভার্সারি, বিয়ের দিন। তো তোমরা সবাই কামনা করো যাতে আমরা সারা জীবন একসাথে হাতে হাত ধরে পথ চলতে পারি, এই কামনাই করো। তো বন্ধুরা এখানে এসে আমার একজন ফ্যামিলি মেম্বারের সঙ্গে দেখা হয়ে গেল। তো নিজে থেকে এগিয়ে এসে বলছে যে তুমি ফেসবুকে ভিডিও করো না? আমি বলছি, হ্যাঁ, ফেসবুক ইউটিউব সব কিছুতেই করি। ভীষণ ভালো লাগলো দেখা হয়ে। ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ, তুমিও ঘোরো, আমাদের ঘোরা হয়ে গেছে।
তোমার কে ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
আচ্ছা ঠিক আছে, পরে আবার।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।
আমি একটা বিড়ি খেলে তুমি
তোমার কি সিগারেট খোলার ভিতরে বেরিয়ে নাকি?
কি রে,
শীত লাগছে।
কিনছি তো আবার।
ওই সৌটা আমি
কি ব্যাপার,
নিচে এসে কিনছি, ও
নিচে কোনটিটা
কি ব্যাপার?
সব বিচের নিচে।
তো দীঘা যাই, মন্দারমণি যাই, যেখানেই যাই না কেন, পুরী যাই, তো মাছ ভাজা খেতেই হবে। তো মাছ ভাজার দোকান খুঁজে খুঁজে মোটামুটি যেতেই হবে আর খেতেও হবে, এরকম একটা ব্যাপার আমাদের সবার মধ্যেই থাকে। তো যে কারণে এখানেও মাছ আমরা চুজ করে নিয়েছি ভাজা করতে। অলরেডি এই যে মাসি চলেও গেছে,
কারণ খাবার সেরকম একটা খাওয়া নাই জন্য মিনিমাম 10টা বা 9টা নাগাদ খাবার আনা উচিত।
ভাজা করছে। তো আমরা সবাই মিলে এখন একটু মাছ ভাজা খাবো আর একটু ভেজ পকোড়া খেলাম, অতটাও আমার টেস্টি মনে হলো না।
এই জায়গায় খাইছি তো সময় লাগবে না, আর অন্য খাবার কিছু খাইবে না।
তো এখন দেখবো মাছ ভাজাটা কেমন লাগে, অবশ্যই তোমাদেরকে ফিডব্যাক দেবো যে কেমন লাগলো মাছ ভাজাটা, ঠিক আছে?
মা ভিডিওটা করে নি।
তো মাছ ভাজা তো ওখানে হচ্ছে, দেরি দেখে এখন আমি আর রুবি দুজন চলে এসেছি, আর আমার মেয়ে দই ফুচকা খেতে। দই ফুচকা খেতে তো ভীষণ ভালোবাসি, তোমরা জানো। আর
দেখো দেখো,
না না, তুই আগে শুরু কর।
হ্যাঁ,
কেমন হয়েছে বল?
ভালো
ভালো।
হ্যাঁ বসিয়ে
পাপড়ি চাট কত দাদা? 50।
চলো এটা খেয়ে নিই, তারপরে মাছ ভাজাটা খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো এই যে দেখো মাছ ভাজাটা খাচ্ছি, মোটামুটি খারাপ নয়, ভালোই টেস্ট। তো তারা আবার অন্য মাছ খাচ্ছে। কি মাছ ওটা?
লোটে লোটে।
লোটে মাছ।
তোমার পিছনে কুকুর।
আচ্ছা কুকুর থাক। তো আমি লোটে মাছ খাই না, যে কারণে আমি নিইনি, তো আমি এই মাছটাই খাচ্ছি। আর এই মাছটা ওরা খেয়েছিল, ওরা আবার লোটে মাছ খাচ্ছে। লোটে মাছের কেমন টেস্ট?
Heavy taste.
Heavy taste. Feedback পেয়ে গেলে হেভি টেস্ট। তো ঠিক আছে চলো খেয়ে নিই। তো এখন এলাম একটু চা খেতে। তো আমাকে জয়শ্রী জিজ্ঞেস করছে যে কীরে চা কেমন হয়েছে? আমি বলছি ভালো তো হয়েছে, বাট তুই কিছু শুনতে পাবি না, কারণ মিউজিক ভীষণভাবে বাজছে। তো আমি বললাম যে দোকানের নামটা দেখা, এটা তন্দুরি টি। তো তন্দুরি টি হোক আর যাই হোক, দোকানটার নাম মোটামুটি সার্থক করেছে, কারণ চাটা দারুণ লেগেছিলো। আমার মনে হচ্ছিলো আর এক কাপ খেয়ে নিই, কিন্তু বেশি খাওয়াটা ঠিক নয়, যেহেতু দুধ চা, তাই এক কাপই খেলাম। গুড মর্নিং বন্ধুরা, কালকে তো ওইখান থেকে ঘুরে আসার পরে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়ি, তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মানে শেষই করা হয়নি। তো এখন সকালবেলা এই যে দেখো আমার মেয়ে তো প্রায় রেডি হয়ে গেছে, আর আমিও ফ্রেশ হয়ে নিয়েছি বা রেডি হবো, কারণ আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। একদিনেরই মামলা ছিল, কালকে এসেছিলাম, এই সময়টা বাড়িতে বেরোচ্ছি, আর আজকে দেখো এই সময় এখানে বেরোচ্ছি বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক বাড়ি পৌঁছতে হবে, গিয়ে আবার রান্নাবান্না আছে। তো আজকের মানে কালকের যে ভিডিওটা আজকেই শেষ করছি, আজ থেকে আবার নতুন একটা ব্লগ শুরু হবে। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। তো এখনকার মতো টাটা।